আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আহাদ, আমি আপনাদেরকে সাথে এসেছি। আমি সাধারণ আজকে কুলাউড়াতে যেগুলা এত বড় মিছিল হয়েছে, মিটিং হয়েছে, আমরা দেখতে পাচ্ছিলাম যে সেখানে ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই যে আজকে এত বড় মিছিল হয়েছে কুলাউড়াতে। দেখতে পারলাম যে হাজার হাজার যুবকরা রয়েছে, বিএনপির জামাত কিছু নেতাকর্মীরা সেখানে ছিলেন, অনেকে বক্তব্য দিয়েছেন সেখানে। অবশ্যই আমরা সেখানে দেখতে পেলাম যে অনেক যুবকরা, শ্রমিকরা হাজার হাজার কুলাউড়া স্টেশন রোডে এসেছে এবং তাদের দাবি একটাই দাবি যে কুলাউড়া টু সিলেট কোনো উন্নয়ন হচ্ছে না। এইগুলা নিয়ে কিছু বক্তব্য দিয়েছেন, অনেক দাবি নিয়ে তারা বক্তব্য দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছিলাম যে অনেক যুবকরা রেলপথেও তারা শুয়ে রয়েছে, তাদের দাবি মানতে হবে। তারপরে স্লোগান দিয়ে দিয়ে হচ্ছে যে তুমি কে, আমি কে, সিলেটি, সিলেটি। আমরা সিলেটি মানুষ যারা আছি অবশ্যই আমরা এগুলা ভিডিওগুলা like, comment, share করবেন। আশা করি মনে করি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সেই রেলপথে যে যাত্রীরা যারা পড়েন অবশ্যই তারা নিরাপদে টিকিটগুলো পাচ্ছেন না, অনেক দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছে আজকে। আজকে দেখতে পারলাম যে আমরা কুলাউড়া টু সিলেট যারা ছিলেন, এনে হাজার হাজার জনগণরা ছিলেন, তারা দাবি মানতে হবে, মানতে হবে, সরকারকে বিনয়ভাবে অনুরোধ করা যাইতেছে। আমি আপনাদের কাছে যে কিছু ভিডিও এবং তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই, আমার সাথে আছেন সময় সংবাদের কিছু তথ্য ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই।
রেল যাত্রীদের প্রতি সব ধরনের বৈষম্যমূলক আচরণ বন্ধ সহ ৮ দফা দাবিতে সাম্প্রতিক সময়ে নানাভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে আসছে ৮ দফা দাবি বাস্তবায়ন আন্দোলন কমিটি কুলাউড়া। তারই অংশ হিসাবে আজ সকাল 10টা থেকে রেলপথ অবরোধ কর্মসূচি পালিত হচ্ছে। এই রেলপথ অবরোধ কর্মসূচিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। 14টি সেতু ডেড স্পট হিসেবে চিহ্নিত করা হয়েছে। এগুলো যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার কারণ হতে পারে। দুর্ঘটনা এড়াতে ট্রেনের গতি নেমে এসেছে একেবারে নিচের দিকে। পাশাপাশি এই ব্রিটিশ নির্মিত রেল লাইনের অবস্থা খুবই নাজুক। এতে ঝুঁকি নিয়ে ট্রেন চলাচল করতে গিয়ে হরহামেশাই ট্রেন আটকে যাচ্ছে। এতে কিছুদিন পরপরই এ রেল লাইনে ঘটছে দুর্ঘটনা। ঘন্টার পর ঘন্টা বন্ধ থাকছে সিলেটের সাথে সারা দেশের ট্রেন যোগাযোগ। ভোগান্তিতে পড়তে হচ্ছে যাত্রীদের। এ অঞ্চলের যাত্রীদের রেলের আসন বরাদ্দের ক্ষেত্রেও রয়েছে চরম বৈষম্য। একই সাথে এ পথে চলাচলকারী সবকটি ট্রেনের বগি ও ইঞ্জিন নড়বড়ে। শুধু তাই না, মৌলভীবাজার জেলায় বন্ধ হয়ে গেছে পাঁচটি রেল স্টেশন। আরও বন্ধ রয়েছে হবিগঞ্জের শাহাজির বাজার স্টেশন। এতে এসব পরিত্যক্ত স্টেশনগুলোর সিগন্যাল, বাতিসহ গুরুত্বপূর্ণ জিনিসপত্র চুরি হয়ে গেছে। এছাড়াও অনেক রেল স্টেশনের জায়গা জমিও বেদখল হয়ে গেছে। এসব সমস্যার সমাধান চেয়ে সিলেট অঞ্চলের রেলওয়ে উন্নয়ন সহ ৮ দফা দাবিতে দাবি বাস্তবায়ন আন্দোলন কমিটি মৌলভীবাজার, হবিগঞ্জ ও সিলেট রেল স্টেশন এলাকায় মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করে।
আপনারা দয়া করে আমাদের এই ৮ দফা দাবি বাস্তবায়িত করুন, তা না হলে আমরা একবার অনশন করেছি, আমি জুলাই যোদ্ধা, আমি আমার কুলাউড়া উপজেলার সকল জুলাই যোদ্ধাদের নিয়ে আবারও অনশনে নামবো।
আমাদের এই যে আন্দোলন, চলবে যদি এটা যদি বাস্তবায়ন না করা হয়।
রেলের লাইন সংস্কার বেশি জরুরি, প্রতিনিয়ত আমাদের অ্যাক্সিডেন্ট হয়।
আমাদের যে ভাটেরা রেল স্টেশন বন্ধ থাকার কারণে আমাদের বিভিন্ন দুর্যোগ ভোগাতে হচ্ছে।
৮ দফা দাবি মানা হোক এবং এর মধ্যে বন্ধ স্টেশন যেটা বিশেষ করে ভাটেরা সরকারি রাবার বাগান সহ অনেক সরকারি স্থাপনা আছে, এখানে বাইরের মানুষ আছেন, ওনাদের যাতায়াতের জন্য ভাটেরা রেল স্টেশন খুলে দেওয়া হোক।
এই আন্দোলন সমাবেশের অংশ হিসেবে আজ শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত মৌলভীবাজারের কুলাউড়া, শ্রীমঙ্গল সহ বিভিন্ন রেল স্টেশন এলাকায় রেলপথ অবরোধ কর্মসূচি পালিত হয়। রেলপথ অবরোধে বিভিন্ন স্থানে যাতায়াতকারী যাত্রীরা পড়েন চরম দুর্ভোগে।
বসে আছি প্রায় 1 ঘন্টা, আর যেতে পারবো কিনা বলতে পারতেছি না, এটা একটা ভোগান্তি।
আন্দোলন করতেছে ভালো জিনিস, কিন্তু আমরা সাধারণ যাত্রীরা তো কষ্ট পাচ্ছি অনেক।
অনেক ট্রেন যাত্রাত গিয়ে আমরা অনেক ভোগান্তিত পড়ি যাই, আর বর্তমানে ট্রেনের অবস্থা এত বেহাল যে আসলে আমরা যাত্রীরা অনেক ভোগান্তি শিকার হইয়ার।
অপরদিকে আজ দুপুরে রেলওয়ে বিভাগের কর্মকর্তাদের সাথে ৮ দফা দাবি বাস্তবায়ন কমিটির নেতাকর্মীদের নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে সিলেট অঞ্চলের এই ৮ দফা দাবি বাস্তবায়নের আশ্বাস দেন রেলওয়ে কর্তৃপক্ষ। এতে দাবি বাস্তবায়ন কমিটি আগামী 18 নভেম্বর পর্যন্ত অবরোধ তুলে নেন। এতে প্রায় 4 ঘন্টা পর সিলেটের সাথে সারা দেশের রেল যোগাযোগ স্বাভাবিক হয়।
আমাদের সাথে দীর্ঘক্ষণ বৈঠক হয়েছে এবং ওনারা আমাদের বেশিরভাগ দাবি মেনে নিয়েছেন এবং বাকি দাবিগুলি দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছেন। এই জন্য আমরা আগামী ডিসেম্বর পর্যন্ত আমাদের এই আন্দোলন কর্মসূচিকে স্তিমিত করেছি।
দাবি বাস্তবায়ন কমিটি গেল 4 মাস ধরে এই ৮ দফা দাবি বাস্তবায়নে শান্তিপূর্ণভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে আসছে। কুলাউড়া রেলওয়ে জংশন থেকে শাহ অলিদুর রহমান, সময় সংবাদ, মৌলভীবাজার।